একটা বাচ্চাকে দেখতে পাচ্ছি, দেখি ঘটনাটা। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, কি করছো তুমি?
পুরি খাচ্ছি।
পুরি খাচ্ছ?
হ্যাঁ,
ও, কোন মাদ্রাসাতে পড়ো?
আমি এই মুরাক্ষান মাদ্রাসা আছে না, পড়তাম।
পরতাপ মাদ্রাসা।
হ্যাঁ,
ও, তে তুমি পুরি খাচ্ছ, দুপুরে ভাত খাও নাই?
খাইছি।
কি দিয়ে ভাত খাইছো?
ডাউল, আলু ভর্তা এইগুলো দিয়েছিল, এইগুলোই খেয়েছি।
ও ও, তে তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ বাজিদ বোস্তামি।
বাইজিদ বুস্তামি।
হ্যাঁ,
মাশাল্লাহ মাশাল্লাহ। তে তুমি মাদ্রাসা থেকে এত দূর এই পুকুরের পাড়ে একা একা এই দুইটা পুরি কোথায় পাইলে?
ওই আমাদের মাদ্রাসার পাশে একটা চা স্টল আছে, ওখানে আমি ফ্রি টাইমে কাজ করি। আর আপনাকে এই দুইটা পরে দিয়েছে, অনেক সময় সিঙ্গারাও দেয়।
ও, অনেক সময় সিঙ্গারাও দেয়। ওই ফ্রি টাইম বলতে আসরের পরে যে সময় পাও।
হ্যাঁ
ও, এই টাইমে খাও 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 খাও, তারপর তোমার সঙ্গে আমি কথা বলতেছি, খাও একটু। তাহলে তোমাকে এই পুরি দিছে ওখান থেকে, মানে তোমার বিষয়টা একটু খুলে বলো তো ভাই।
হ্যাঁ,
মানে
আমি ওখানে আসার পরে ওখানে দিয়ে যদি আমাকে বলে পানি একটু দিয়ে দাও, আমরা ওই এখানে যে, হ্যাঁ, আমি পানি টানি এগিয়ে দেই, ওই এই এরা খায়।
মানে পানিটা নিয়ে এগিয়ে দাও।
এই জন্য আমাকে কত সময় দিনের ভিতর 20 টাকাও দেয়, 50 টাকাও দেয়, কত সময় পুরি সিঙ্গারাও দেয়। এটা হলো আমার বাবা অসুস্থ, সেই জন্য এটা নিয়ে আমার সংসারে টানাটানি।
তো তুমি বিকালবেলা অন্য অন্য বাচ্চারা খেলে, তুমি ওদের সাথে খেলতে পারো না কেন?
না, আমরা এখানে যদি আমরা ওখানে খেলি তাহলে আমরা ওখানে কাজ করতে পারবো না, টাকাও পাবো না।
ও,
আমার মাদ্রাসার খরচ আছে না, ওটা দিতে হয়
আচ্ছা আচ্ছা। মাদ্রাসায় মাসে কত টাকা লাগে?
1500।
1500 টাকা।
হ্যাঁ,
ও, তোমার কাছে কত নেয়?
আমার কাছে 1000 নেই, কারণ আমার বাবা হলো কথা বলতে পারে না, প্রতিবন্ধী, এখন কিভাবে দেবে, ওই জন্য।
ওই জন্যই 1000 টাকা তোমার কাছে নেয়, মানে একটু ছাড় দিছে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
ও, তে তোমরা কয় ভাই বোন?
আমি একাই।
একাই।
হ্যাঁ,
তো সংসার চলে কেমনে?
সংসার বলে যে আমি এখানে কাজ করি, আমার মা ওই বাড়ি বাড়ি কাজ করে, তারপরে এই পায়।
ও, মা বাড়ি বাড়ি কাজ করে।
হ্যাঁ,
আর মানে তুমি এখানে যা পাওয়া যায়, আর পায়েও তো স্যান্ডেল দেখতেছি না,
কে কিনে দেবে ভাই?
কে কিনে দিবে? মানে তোমার আম্মাকে বলো নাই, বা তোমার নানা নাই, বা দাদারা?
না, আমার নানা দাদা কেউ নাই, সবাই ওই অন্ধকার কবর চলে গেছে।
অন্ধকার কবরে চলে গেছে।
হ্যাঁ,
ও, খুবই খারাপ লাগলো ভাই। তে এই ঠান্ডার মধ্যে এইভাবে স্যান্ডেল ছাড়া বা জুতা ছাড়া এইভাবে থাকো, কষ্ট লাগে না?
কষ্ট তো লাগে, তো কি করব?
এখন ভাই হিসেবে আমি যদি তোমাকে একটা স্যান্ডেলের টাকা দিই, তুমি কি নিবে?
হ্যাঁ
আলহামদুলিল্লাহ। এখন বাজার তো এখান থেকে মনে হয় অনেক দূরে না?
হ্যাঁ,
এখন তো আমার যাওয়া সম্ভব না, তোমাকে আমি টাকাই দেব, তুমি দয়া করে একটা স্যান্ডেল কিনে নিবে। আর আমি তোমাকে আমার নাম্বারটা দেব, তুমি রাখবে।
ঠিক আছে,
তুমি যে কোনো বিপদ হয় আমাকে ফোন দিবে, আর তোমাকে আমি যেভাবেই পারি একটু হেল্প করার চেষ্টা করব, যাতে তুমি অন্য দোকানে পার্ট টাইম কাজ না করা লাগে। ঠিক আছে ভাইয়া?
ঠিক আছে।
আর আমি চাই তুমি মন দিয়ে পড়াশোনা করো। এখন তুমি তো মাদ্রাসাতে পড়ো, কয় পারা হাতে নিছো?
আমি এক উল্টন দিয়ে 16 পারা গেছি, এখন আমি কি হেফজো দিচ্ছি?
হেফজ দিচ্ছে, মাশাল্লাহ। তুমি আমাদেরকে একটা সুরো বা কিরাত শোনাতে পারবা?
হ্যাঁ।
পড়ো তো ভাইয়া।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সূরাতুন নাবাই মাক্কিয়্যা। বিসমিল্লাহির রহমানির রহিম। আম্মা ইয়াতাসাআলুন আনিন নাবাইল আযীম আল্লাযী হুম ফীহি মুখতালিফুন। কাল্লা সায়া'লামুন সুম্মা কাল্লা সায়া'লামুন। আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা ওয়া খালাকনাকুম আজওয়াজা ওয়া জাআলনা নাওমাকুম সুবাতা ওয়া জাআলনা আল-লাইলা লিবাসা ওয়া জাআলনা আন-নাহারা মাআশা ওয়া বানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা ওয়া জাআলনা সিরাজান ওয়াহাজা ওয়া আনজালনা মিনাল মু'তিরাতি মাআন সাজ্জাজা লিনুখরিজা বিহি হাব্বান ওয়া নাবাতা ওয়া জান্নাতিন আলফাফা। ইন্না ইয়াওমাল ফাসলি কানা মিকাতা ইয়াওমা ইউনফাখু ফিস-সূরি ফাতাতুনা আফওয়াজা ওয়া ফুতিহাতিস সামাউ ফাকানাত আবওয়াবা। সাদাকাল্লাহু মাওলানা আল-আযীম।
মাশাল্লাহ মাশাল্লাহ ভাই, তোমার সুর কিরাত শুনে আমি অনেক মুগ্ধ হলাম ভাই। এখন আমার তরফ থেকে তোমাকে আমি যে টাকাটা দেই, তুমি একটা স্যান্ডেল কিনে নিও, ঠিক আছে ভাই? এ কষ্ট করে আর চলো না।
ঠিক আছে।
এখন যদি আমি বাজারে কি এখন দোকানপাট খোলা পাবো? এ পাশে কি বাজার আছে? কি বাজার?
এটা হলো
দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে ছোট ভাইকে এই শীতের মধ্যে ঠান্ডার মধ্যে স্যান্ডেল ছাড়া ও কিভাবে আছে একমাত্র ওই জানে। ওর মধুর কণ্ঠের সুরা শুনে আমি মুগ্ধ হলাম। আমার তরফ থেকে একটি স্যান্ডেলের টাকা ওকে আমি দিতে চাচ্ছি। ভাইয়া, এই 250 টাকা আমি তোমাকে দিলাম, ঠিক আছে? তুমি খুশি?
খুশি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
আল্লাহ যেন আপনাকে এই টাকার পয়সা দিবে না, আর আমি আপনার জন্য নামাজে দোয়া করব, আপনার যেন টাকা পয়সা খুব বৃদ্ধি হয়, আর আপনি যেন এই আমাদের মতন অসহায় গরিব মানুষদের যাতে সাহায্য করার জন্য এই একটু লেগে থাকে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তোমার কথা আমি খুশি হলাম ভাই। দাঁড়াও, তোমাকে আমি আমার পার্সোনাল কার্ডটাও দিচ্ছি, তুমি যে কোনো কিছু হলে আমাকে এই নাম্বারে যোগাযোগ করবা, ঠিক আছে?
ঠিক আছে,
আচ্ছা, মানে তোমার এই দোকানে যাতে কাজ না করা লাগে আমি সেই ব্যবস্থা তোমাকে করব, যাতে তুমি অন্য অন্য বাচ্চাদের মতো আসরের পর তুমি যখন ফ্রি হও সবার সাথে খেলতে পারো, যাতে তোমার অন্যের দোকানে আর কাজ না করা লাগে, ঠিক আছে?
ঠিক আছে,
আর তোমার বাসাতেও আমি একদিন যাবো, আর আমার কার্ডটা তুমি রাখবা, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা, আসি ভাইয়া।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম, ধন্যবাদ।